১চামচ Napa সিরাপ কেড়ে নিল আমার ছোট মেয়েটার জীবন। আমি মা হয়ে আমার দুধের সন্তানটাকেই মেরে ফেললাম। আমার মতো এমন ভুল কোনো মাই দয়া করে করবেন না। রাত তখন ২টা। মেয়েটার হঠাৎ করে অনেক জ্বর। আমার মেয়ের বয়স ১১ মাস। মেয়ের বাবা চাকরির জন্য শহরে থাকে, আমি থাকি গ্রামে। শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির কথাই শেষ কথা। এত রাতে আমার মেয়েটা কান্না করছিল, জ্বরের ভরে ছটফট করছিল। মেয়ের কান্নায় শাশুড়ি মা বিরক্ত হয়ে এসে বলে, বাচ্চারা এত কান্নাকাটি করলে বাড়ির অন্য মানুষ কি করে ঘুমাবে? বাচ্চাকে কি কিছু খেতে দাও না নাকি? কান্না করে কেন এত? আমি বললাম, দেখুন না মা, আমার মেয়েটার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। শাশুড়ি মা বলে, এমন জ্বর মাঝে মধ্যেই আসে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে তাই এরকম জ্বর হচ্ছে। ঘরে কি জ্বরের ওষুধ নাই নাকি? আমি বললাম, মা Napa সিরাপ আছে। শাশুড়ি মা বলল, ওটাই ১চামচ খাইয়ে দাও, সকালেই মেয়ে সুস্থ হয়ে যাবে। আমি আমতা আমতা করে বললাম, মা ওটা তো অনেক দিন আগের ওষুধ, আর কতটুকু খাওয়াবো তাও তো জানি না। শাশুড়ি মা বলল, এটা জানার কি আছে, ১চামচ খাইয়ে দাও তাতেই হবে। আমি বললাম, থাক মা, কাল না হয় ডাক্তার দেখিয়েই খাওয়াবো। শাশুড়ি মা রেগে গিয়ে বলল, নাটক করছো কেন? রাত হলে এ বাচ্চার চিৎকারে কেউ ঘুমাতে পারে না। মরলে তুমি একাই রাত জেগে জেগে মরো, অন্যদেরকে বিরক্ত কেন করছো? আমি তখন শাশুড়ি মায়ের কথা শুনে চুপ হয়ে গেলাম। হাজার হোক, আমি তো একজন মা, মেয়ের কষ্টই বা কি করে সহ্য করব। মেয়েটা বারবার চিৎকার করে কান্না করছিল। গ্রামে কোনো হসপিটালও নেই যে এত রাতে তাকে নিয়ে যাব। শাশুড়ি মা তখন হাতে করে ওষুধটা নিয়ে আসলো। আমার এইটুকুন মেয়ে এমনিতেই ওষুধ খেতে চায় না। শাশুড়ি মা ১চামচ দিয়ে বলল যে মেয়েটাকে খাইয়ে দাও। আমার মেয়েটা জ্বরের কারণে এমনিতেই ছটফট করছিল, খুব কান্না করছিল। শাশুড়ি জোর করে তার মাথাটাকে ধরে তাকে হা করায়, আর আমি তখন শাশুড়ির কথায় তার মুখে ওষুধটা ঢেলে দেই। তারপর আমার মেয়েটা আরও ছটফট শুরু করে। কি তীব্র ছিল তার বাঁচার জন্য বৃথা চেষ্টা। মেয়ে তখন চোখগুলো প্রায় উল্টে ফেলেছে, তার শ্বাস নিতে অনেকটাই কষ্ট হচ্ছিল। আমি তখন আর নিজেকে ধরে রাখতে পারিনি, চিৎকার করে কান্না করতে থাকি। শাশুড়িমা বলে, কিছু হয়নি। মেয়েকে টান দিয়ে আমার কোল থেকে নিয়ে ঝাঁকাতে থাকে। আমার কলিজার ধন ছটফট করতে করতে একটা সময় জনমের মতো ঘুমিয়ে পড়ে। শাশুড়ি আমাকে তখন বলে, দেখেছো বাচ্চাকে কি করে ঘুম পাড়াতে হয়, দেখো তোমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি তখনও বুঝিনি। আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে মেয়ের বিছানা রেডি করে শাশুড়ির কোল থেকে আমার কোলে নিতেই অনুভব করি আমার মেয়েটা নিঃশ্বাস নিচ্ছে না। আমি তখন আল্লাহ গো বলে চিৎকার করে উঠি। আমার চিৎকারের শব্দ শুনে সবাই তখন আমার রুমে ছুটে আসে। আমি বলি, আমার মেয়ে তো আর নিঃশ্বাস নিচ্ছে না। শাশুড়ি মা তখন বলে, তুমি কি পাগল হয়েছ? আমি না কিছুক্ষণ আগেই তোমার মেয়েটাকে ঘুম পাড়ালাম। আমি তখন বললাম, আপনি তো বিরক্ত হয়েছেন তাই আমার মেয়েটাকে শেষ ঘুমই পাড়িয়ে দিয়েছেন। মেয়েকে তখন বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে স্বামীকে কল দিলাম।
শ্বশুর বলে, এত রাতে কি নাটক শুরু করেছো? একটু আগেও তো তোমার মেয়েটার কান্নাকাটি করলো, কয়েক মিনিটে কি হলো যে চিৎকার করে সবাইকে জড়ো করছো? আমি বললাম, দেখুন না আব্বা, আমার মেয়েটা শ্বাস নিচ্ছে না, দয়া করে গাড়ি আনেন, আমি না হয় মরেই যাব আমার মেয়েটার কিছু হলে। শ্বশুর তখন ধমক দিয়ে বলল, এটা ভদ্রলোকের বাড়ি, এখানে বাড়ির বউয়ের কথায় ঘর চলে না, গলা নামিয়ে কথা বলো। এদিকে আমার মেয়েটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে, তাকে বুকের সাথে জড়িয়ে ধরে বারবার স্বামীকে কল দিতে থাকি। আমার স্বামী তখন ঘুমিয়েছিল। একটা সময় পর সে কলটা রিসিভ করে। তাকে সব কিছুই আমি খুলে বলি। হাজার হোক সে তো একজন বাবা, সে তার পরিচিত একজনকে কল দিয়ে গাড়ি নিয়ে যেতে বলে। প্রায় 40 মিনিট পর সে গাড়ি নিয়ে আসে। শ্বশুর শাশুড়ি তখন সবাই আমাকে বাধা দেয় যেতে। আমি তখন কারো কথাই শুনি না, একাই মেয়েকে বুকে চেপে ধরে গাড়িতে উঠি। আমার কান্না দেখে ড্রাইভার পর্যন্ত কান্না করেছিল, কিন্তু মন গলেনি আমার শ্বশুর শাশুড়ি কারোরই। একটা সময় পর হসপিটালে এসে পৌঁছাই। ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয় আমার মেয়েটাকে। সেখানে দায়িত্বরত একজন ডাক্তার মৃত ঘোষণা করে আমার মেয়েটাকে। আমার বুকে কয়েক ঘন্টা আগেও সে ঘুমিয়েছিল, অথচ এখন সে নেই। একটা মা হয়ে আমি এটা কিভাবে মানব? ডাক্তারকে বলি, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, আপনি ভালো করে দেখুন আমার মেয়েটাকে, হয়তো সে এখনও বেঁচে আছে। ডাক্তার আমার মনের কষ্টটা বুঝতে পারে। ডাক্তার তখন কি হয়েছিল জানতে চান। ডাক্তারের কাছে আমি সব কিছুই খুলে বলি। তারপর আমার মেয়েটাকে নিয়ে যান তিনি সকল পরীক্ষা নিরীক্ষা করার জন্য। ততক্ষণে সকাল হয়ে গিয়েছে। আমার স্বামীও তখন চলে এসেছে। একটা সময় পর ডাক্তার আমার কলিজার ধনকে নিয়ে আসে। আমি তখনও আশায় বুক বেঁধেছিলাম। ডাক্তার আমার মেয়েটাকে কোলে দিয়ে বলে, Napa সিরাপ বাচ্চাকে কান্নারত অবস্থায় খাওয়ানোর ফলে সিরাপটা তার ফুসফুসে চলে গিয়েছে। আধা চামচের পরিবর্তে এই ছোট বাচ্চাকে ১ চামচ খাইয়েছে। বাচ্চা তো হসপিটালে নিয়ে আসার আগেই মারা গিয়েছে। আমি আমার সন্তানের শরীরটাকে শক্ত করে ধরে হসপিটালের মাটিতেই লুটিয়ে পড়ি। তারপর কি হয়েছিল আমি জানি না। আমি পাগলের মতো ছিলাম বেশ কয়েকদিন। আমার মেয়েটাকে মাটি দেওয়া হয়। আমি মা হয়ে শেষবারের মতো আমার মেয়েটার মায়াবী মুখটাকে একটিবারের জন্য দেখতে পারিনি। আমার বুকের মানিকটাকে ছাড়া আমি একটা রাতও ঘুমাতে পারিনি। অথচ এতগুলো রাত আমি তাকে দেখি না, আমি কাছে পাই না, কেউ আর আমাকে মা বলে ডাকে না। আমি আমার সন্তানের গন্ধ আর পাই না। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, তাই আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার সন্তানের সকল কাপড় চোপড় সব স্মৃতি আমার শ্বশুর বাড়িতে পড়ে আছে। আমি সারাটা জীবন কি নিয়ে বাঁচব? এই স্টোরিটা নেওয়া হয়েছে এক আপুর জীবন থেকে। আপুটার অবস্থা এখন এতটাই খারাপ যে আর কি বলবো। আসলে যে মা তার সন্তানকে হারায় সে বুঝবে এই ব্যথা কতটা যন্ত্রণাদায়ক। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।